দীপু দাসের নিরীহ বাবা মা, সদ্য বিধবা স্ত্রী আর পিতৃহারা অবুঝ সন্তানের আর্তনাদ কি ঠিক ঠিক আল্লাহর দরবারে পৌঁছে গেছে? আল্লাহ কখনোই আপনাদের ক্ষমা করবেন না। গতকাল ময়মনসিংহে দীপু দাস নামক এক ব্যক্তিকে ধর্মীয় অবমাননার অভিযোগ এনে পিটিয়ে মারা হয়। তারপর তার মৃতদেহ বা অর্ধজীবিত অবস্থায় তার শরীরে আগুন লাগিয়ে দেওয়া হয়। সে ব্যাপারে কিন্তু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, তিনিও কিন্তু এ ব্যাপারে কথা বলেছেন। তিনি বলেছেন যে বিচ্ছিন্ন উগ্র গোষ্ঠীর সহিংসতার বিরুদ্ধে সতর্ক থাকার তিনি আহ্বান জানিয়েছেন একটি মিডিয়ার মাধ্যমে। তার মধ্যে একটি খবরই বলা যায় যে মীর মনাজ হক নামে একজন ফ্রিডম ফাইটার বা মুক্তিযোদ্ধা, যিনি আবার সাংবাদিকও বটে, তিনি হচ্ছেন feature writer in DW Bangla, Deutsche Welle, যেটা বেশ সারা বিশ্বের মধ্যে বেশ পরিচিত মিডিয়া। তিনি একটি পোস্ট করেছেন এই ব্যাপারে এবং তার পোস্টটি আপনাদের পড়ে শোনাচ্ছি। তিনি লিখেছেন, দীপুচন্দ্র দাস একজন পোশাক শিল্প কারখানার চাকরি করত, অর্থাৎ শ্রমিক। সম্প্রতি দীপু দাস তার যোগ্যতা বলে সুপারভাইজার হিসেবে প্রমোশন পেয়েছেন। জানা যায়, সুপারভাইজার পজিশনটির জন্য আরও তিনজন প্রতিদ্বন্দ্বী ছিল, যারা দীপু দাসের এই প্রমোশনটি ভালোভাবে নেয়নি। এর মধ্যেই পাওনা টাকার হিসেব নিকেশ ওই তিনজনের সাথেই বিরোধ হয় দীপু দাসের। পরে খুব সহজ কায়দায় দীপু দাসের নামে ইসলাম ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ আনে ওই গার্মেন্টস কারখানার পাশে মব সৃষ্টি করে দীপু দাসকে পিটিয়ে আধমরা করে জ্যান্ত অবস্থায় গলার দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে তার আধমরা দেহটি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। এই দৃশ্য ভিডিও করার জন্য কয়েকশো ধর্মপ্রাণ মুসলমান তার হাতে ধরা স্মার্টফোনের ক্যামেরা অন করে। তারই মধ্যে কারোরই একবারও মনে হয়নি এগিয়ে গিয়ে বলা, "তোমরা এটা করো না। আমরা এত বড়াই করে বলি ইসলাম শান্তির ধর্ম, কিন্তু তোমরা যা করছো তা ইসলাম ধর্মের অপমান হচ্ছে।" জানা গেছে, দীপু দাস স্মার্টফোন ব্যবহার করত না, সে সাধারণ একটি button phone use করত। উপস্থিত শত শত ধর্মপ্রাণ মুসলমান দর্শকদের মধ্যে কেউ একজনও গিয়ে বলল না, ছেলেটা যদি ধর্ম অবমাননা করে থাকে, তাকে আপনারা আইনের হাতে তুলে দিন অথবা প্রচলিত আইনে তার বিচার করুন। কিন্তু না, তারা এগিয়ে যায়নি। শুধুমাত্র দীপু দাসের ভুয়া আইডির পোস্ট দেখে যাচাই বাছাই না করেই সহকর্মী দীপু দাসকে প্রথমে নির্মমভাবে পিটিয়ে অর্ধমৃত করে গলায় রশি বেঁধে গাছে ঝুলিয়ে আগুন দিয়ে একজন জ্যান্ত মানুষকে পুড়িয়ে মারার আনন্দে নারে তাকবীর স্লোগান দিয়ে উল্লাস প্রকাশ করল।
দীপু দাস যদি ইসলাম বিরোধী কিছু লিখে বা ইসলাম ধর্মের অবমাননা করে থাকে, ইসলাম শান্তির ধর্ম জেনেও, ইসলাম অন্য মানুষের প্রতি শ্রদ্ধাশীল জেনেও দীপু দাসকে জ্যান্ত পুড়িয়ে মারাটা, আপনারা কি দীপু দাসের চেয়ে কয়েক হাজার বেশি গুণ ইসলামের অবমাননা করলেন না? এসব করে আপনারা ইসলাম ধর্মের কতটা সম্মান রক্ষা করলেন? জানি না হাশরের ময়দানে আপনাদের কোনো বিচার হবে কিনা, তবে এটা জানি আল্লাহর মাইর দুনিয়ার বাইর। আপনারাই তো বলেন আল্লাহ ছাড় দেন কিন্তু ছাড়েন না। দীপু দাসের অতৃপ্ত কান্না, দীপু দাসের অসহায় পরিবারের চোখের জলের অভিশাপ ভার সইতে পারবেন তো? রোজ হাশরের ময়দানে পৌঁছানোর আগে পৃথিবীর ময়দানেই না জানি সূর্য আপনাদের মাথার উপর এসে দাঁড়ায়। দীপু দাসের নিরীহ বাবা মা, সদ্য বিধবা স্ত্রী আর পিতৃহারা অবুঝ সন্তানের আর্তনাদ কি ঠিক ঠিক আল্লাহর দরবারে পৌঁছে গেছে? আল্লাহ কখনোই আপনাদের ক্ষমা করবেন না। সূত্র শেখ এমরানুল ইসলাম। এই ভদ্রলোকের ফেসবুক পোস্টটি পড়ে শোনালাম। এই হচ্ছে ঘটনা।